আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম চরমরজাল এলাকায়, শ্বশুরবাড়ি এলাকা। এখানে চকে মানুষ কৃষি কাজ করে, দেখি কি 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 কাজ কৃষি লাগাইছে। দেখি, এটা হলো ভুট্টা ক্ষেত, ভুট্টা গেছে, ভুট্টা ধরবো আর বড় হইয়া। ওই যে ওইখানে বড় ভুট্টা গাছ, আরো ক্ষেত আছে। এই যে এটা হলো বড়ই গাছ, বড়ই বাগান। বড়ই আছিল কিছুদিন আগে, এক সপ্তাহ আগে যখন আইছিলাম বড়ই আছিল, এখন বড়ই একটাও নাই। বড়ই মোটামুটি ভালোই ধরছিল আলহামদুলিল্লাহ। তো কৃষি কাজ করে ভালোই চলতেছে তারা। সামনের দিকে আগাইয়া আগাইতে আগাইতে বড়ই গাছে দেখি কলা লাগাইছে দু একটা সাইডে দিয়া। বড়ই ক্ষেতটা ভালোই দেখতে সুন্দরই লাগতেছে। সঙ্গেই থাকেন। কিছু সামনে আসার পরে একটু পেয়ারা বাগান, হরপি ঘাট, হরপি গাছে ইয়া খোড়া দিয়া রাখছে, খোড়া দিয়া তারপরে পলিথিন বাইন্ধা রাখছে পেয়ার হরপিতে। যে পলিথিন দিয়া ঢাকা রাখার কারণ হইলো পেয়ারাটা ইয়া হয়, সাদা হয় এবং চলে, ভালো চলে। যে এটাতে, এটা পেয়ারা বাগান এবং পাশাপাশি বেগুন গাছ লাগাইছে। এদিকের মানুষ আসলে কৃষি কাজ করে আলহামদুলিল্লাহ ভালোই চলে মোটামুটি। আমরা যারা প্রবাসী আছি এগুলা করতে পারি, কৃষিটাকে নিতে পারি আমরা। এদিকে জমিতে পানি দিতেছে। এই পেয়ারা বাগানটা ছোট, কিছু ছোট, এটাতে পানি দিয়া পরিচর্যা করতেছে। তো ইনশাআল্লাহ এটা মোটামুটি ভালো বড়ই, যখন ধরবো ইনশাআল্লাহ ভালোই ধরবো। অন্য আরেকজন কৃষক এখানে গরুর ঘাস লাগায় রাখছে, যা যেভাবে পারতেছে কৃষি কাজ করতেছে। দেখেন ঘাসগুলো কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, চাষ ফলন হয়েছে। এর পাশের জমিতেই আবার ধান লাগাইছে। আপনারা যারা ভাবি যে কি করবো কি করবো, এগুলো করতে পারি তো কৃষিকাজে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই টাকা। এটা হলো আমাদের আলামিন ভাইয়ের, বড় ভাই আলামিন ভাইয়ের ভুট্টা গাছ। তো এক সপ্তাহ আগে দেখে গেছি অনেক ছোট, আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে কত বড় হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভুট্টা গাছ লাগাইছে, এগুলোও করতে পারেন। এটা হলো আমার আলামিন ভাইয়ের বেগুন গাছ, বেগুন জমি, বেগুন গাছ ছোট কিন্তু ফলন আছে, দেখেন ভিতর দিয়ে দেখা যায়। এই যে বেগুন মাশাআল্লাহ, এই যে তো এটা হলো অন্য একজন কৃষকের পেয়ারা বাগান। দেখেন মাশাআল্লাহ, পেয়ারা পেয়ারা পেয়ারা। তো আমরা ইনশাআল্লাহ আমরা পরিশ্রম করতে থাকি, রিজিক দেওয়ার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করি, কৃষি কাজ করি। যারা ভাবি যে কি করবো কি করবো, কাজ করতে থাকি, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ পাক দিব, এটার মাধ্যমে দিব। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you সবাইকে।